কিরে সোনা, তোর কি হয়েছে? এই ভর দুপুরে এখন বসে আছিস, তোর মুখটা এত অন্ধকার কেন?
মা, বাবা বাড়িতে আসে না অনেক দিন হলো। বাবার কি আমার কথা একটু মনে পড়ে না? আমার বাবার কথা খুব মনে পড়ছে।
ছি বাবা, এভাবে বলে না। তোমার বাবা তো আমাদের জন্যই কাজ করতে গিয়েছে। আমরা যাতে দুমুঠো ভালোভাবে খেতে পাই তার জন্যই তো দূরে গিয়ে কাজ করছে।
আমি ভালো মন্দ খেতে চাই না মা, আমি শুধু বাবাকে চাই।
তুমি চিন্তা করো না সোনা, তোমার বাবা শীঘ্রই এসে পড়বেন, একটু অপেক্ষা করো সোনা ছেলে আমার। কি গো, তোমার চোখ মুখ এত শুকনো লাগছে কেন? কিছু কি হয়েছে? কোনো বিপদ হয়নি তো আবার?
এখন আমি খুবই ক্লান্ত, একটু জিরিয়ে নেই, তারপর বলছি সবকিছু খুলে তোমায়। অনেক বড় সর্বনাশ হয়ে গেছে গিন্নি, ভিতরে চলো বলছি। আর বলো না গিন্নি, আমি যেখানে মালিকের কাছে কাজ করতাম সেখানে ডাকাত পড়েছে, সব কিছু লুট করে নিয়ে গেছে এবং মালিককে তারা হত্যা করেছে।
কি বলো এসব? এখন আমাদের সংসার কিভাবে চলবে গো? আমরা তো না খেয়ে মরবো সবাই। হায় ভগবান, এ কি বিপদ আনলে!
এখন কি করব গিন্নি, আমাদের সংসার চালাবো কিভাবে? যে কয়টা টাকা ছিল তা আসার পথেই শেষ হয়ে গেল।
এত চিন্তা করো না গো, ঈশ্বর আমাদের কিছু একটা পথ দেখাবেন। এখন এ সময় আমাদের ধৈর্য ধরতে হবে।
কালকে একটু যাব পাশের গ্রামের দিকে, দেখি যদি কোনো কাজ পাওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, সে যেও ক্ষণ। এখন চলো শুয়ে পড়ি আমরা। অনেক রাত হলো। পরদিন প্রীতম বসু কাজ খোঁজার জন্য গায়ের দিকে বের হলো। বিভিন্ন লোকজনের কাছে ও বাড়িতে কাজ খুঁজতে লাগলো, কিন্তু কোথাও কোনো কাজ খুঁজে পেল না। সংসারের এমন অনটন ও দুশ্চিন্তা মাথায় নিয়ে সে হাঁটতে থাকলো। হাঁটতে হাঁটতে বনের দিকে চলে এলেন।
হায় ভগবান, হাঁটতে হাঁটতে এতটা পথ চলে এলাম, কেউ কোনো কাজ দিল না। কি করব কিছুই বুঝতে পারতেছি না, বেশ ক্লান্ত লাগছে। কি করব কিছু বুঝতে পারতেছি না। যাই একটু গাছের ছায়ার নিচে জিরিয়ে নিই।
কে তুমি? এরকম বিষণ্ণ মনে আমার ছায়ার নিচে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
কে কে কথা বলছো?
আমি গো, আমি। তোমার কি হয়েছে খুলে বলো আমায়। এরপর প্রীতম বসু সবকিছু খুলে বলল। প্রীতম বসুর দুর্দশার কথা শুনে সেও খুব কষ্ট পেল। এরপর প্রীতম বসু গাছকে কথা বলতে দেখে ভয় পেয়ে যায়। এরপর গাছটি তাকে বলে, তুমি ভয় পেও না, আমি কোনো হিংস্র প্রাণী নই, তোমার কোনো ক্ষতি করব না, তুমি নিশ্চিন্তে নির্ভয়ে থাকতে পারো।
কিন্তু তুমি গাছ হয়ে এভাবে কথা বলো কিভাবে?
ভয় পাবো না বলছো?
সে অনেক কাহিনী। একবার এক মুনির সেবা করতে গিয়ে ভুলবশত আমার সাপ লাগে। তারপর তিনি আমায় জঙ্গলের উদ্ভিদ হওয়ার অভিশাপ দেন। তিনি আরও বলেন, বনের ধারে কোনো মানুষের উপকার করলে আমি অভিশাপ মুক্ত হব এবং আগের মতো শরীর ফিরে পাব।
তুমি চিন্তা করো না, আমি দিচ্ছি। কিন্তু কোথা থেকে আনবো জল? আমি জানি না কোথায় জল আছে।
এই বনের পরেই একটি সরোবর আছে, সেখান থেকে আনতে পারবে। এরপর প্রীতম বসু চলতে লাগলো সরোবরের দিকে। সরোবরে পৌঁছা মাত্রই একটি পাতা দিয়ে বানানো পাত্রে করে জল নিয়ে নিল। এরপর প্রীতম বসু সরোবর থেকে আনা জল গাছের গোড়ায় ঢেলে দেয় এবং সাথে সাথে প্রচুর স্বর্ণমুদ্রা উঠে আসে সেখান থেকে। প্রীতম বসু এগুলো দেখে অবাক হয়ে যায়। তুমি ভয় পেও না, এইসব স্বর্ণমুদ্রাগুলো তোমার। এগুলো নিয়ে তুমি তোমার সকল কষ্ট দূর করো।
তুমি সত্যি বলছো গাছকন্যা? তোমাকে অনেক ধন্যবাদ। এই স্বর্ণমুদ্রাগুলো দিয়ে আমার সকল দুঃখ দুর্দশা দূর হবে। ধন্য তুমি গাছকন্যা, ধন্য তুমি।
এদিকে গাছকন্যা প্রীতম বসুর উপকার করে সাপমুক্ত হলো। সাপমুক্ত হওয়ার পর নিজের শরীর ফিরে পেয়ে গাছকন্যা মহা খুশি। এরপর প্রীতম বসু বাড়িতে ফিরে এলো এবং গিন্নিকে সকল কিছু খুলে বলল। এরপর স্বর্ণমুদ্রাগুলো দিয়ে প্রীতম বসু একটি পাকা বাড়ি বানালো এবং ব্যবসা শুরু করলো। এভাবে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এই গল্প থেকে এটাই শিক্ষণীয় যে সততা এবং পরিশ্রমের কোনো বিকল্প নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাও এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।